আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আজকে আপনাদের মাঝে নবীর ঘর মাদ্রাসার কিছু সহযোগিতার জন্য আপনাদের কাছে আমার এই ভিডিও করার উদ্দেশ্য। আমি এই মুহূর্তে অবস্থান করছি দৌলতপুর কানযুল উলুম হাফিজা কওমি মাদ্রাসা, বেলকুচি, সিরাজগঞ্জ। এটা আমাদের গ্রামেরই একটা মাদ্রাসা। ইতিপূর্বে এই মাদ্রাসা এখানে একটা টিনের ঘর ছিল, ভাঙ্গাচুরা। আমি ভিডিও করেছিলাম যে কেউ যদি বিল্ডিং করে দেওয়ার মতো দিতে চান সেজন্য বিল্ডিং করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে বিল্ডিং করতে তো অনেক টাকার দরকার, এত বড় ডোনার আমরা পাই নাই। সেজন্য এই ঘরটা তখন এই ভাঙ্গা ঘর ছিল, পানি পড়ছে, মাদ্রাসা ছাত্রদের এই পড়ালেখার অসুবিধা হচ্ছিল, মানে একবারে শেষ পর্যায়ে চলে আসছিল। পরবর্তী ওনারা এই ঘরটা ভেঙে ফেলেছে মাদ্রাসা কমিটি বর্গ কর্তৃপক্ষ। ভাঙ্গার পরে এখন আজকে দেখুন এখানে আগের যে পুরাতন ইট ছিল ওই ইট দিয়ে এখানে গাঁথনি করা হয়েছে। গাঁথনি করার পরে এখন টিন সেট একটা ঘর উঠাবে, মানে টিনেরই। তে আল্লাহর এক বান্দা আমাদের এই গ্রামেরই আমাদের একজন সহকর্মী আব্দুল হালিম মারা গেল। মারা যাওয়ার পরে ওনার পরিবার থেকে এখানে চালের টিন দেওয়ার ব্যবস্থা করেছেন, আর এই পর্যন্ত করেছে মাদ্রাসার ক্যাশের টাকা যে কোনো ভাবে করেছে। এখন আমার মাদ্রাসার যে অভাবটা রয়েছে, দশটা জানালা লাগবে, প্রতি জানালা দুই হাজার করে, আর তিনটা দরজা লাগবে ফ্রেশ পাল্লা কাঠের চৌকাঠ সহ একটা দরজা দশ হাজার করে। আমার গ্রামের প্রবাসী চাকরিজীবী যারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনারা কেউ একটা জানালা, দুইটা জানালা কিংবা একটা দরজা দিতে পারেন, অথবা যদি কেউ নগদ টাকাও দিতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের নগদ টাকা দিয়ে আমি জানালা অথবা দরজা কোন আপনার টাকা দিয়ে কি কোন উদ্দেশ্য দিলেন, আমি ওই দরজা জানালা আমি কিনে দিব। কেনার পরে আবার কিন্তু আপডেট জানা দিব যে এই প্রবাসী এই ভাইয়ের মাধ্যমে পাঁচ হাজার টাকা আসছে, আমি হস্তান্তর যদি করি এটা প্রমাণ সহ আবার ভিডিও আকারে আপনারা দেখতে পারবেন। আর পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে হচ্ছে আপনার মিস্ত্রি বাবদ। কমপক্ষে এখনো দেখা যায় যে এক লক্ষ টাকার মতো কাজ বাকি আছে। আমাদের হাতে ক্যাশিয়ার ক্যাশে কোনো টাকা নাই, মাদ্রাসার ক্যাশে এখন ঋণ ধরতে গেলে। তে আমি আপনি সবাই যদি কম বেশি পাঁচশো এক হাজার দুইশো যে যেমন সহযোগিতা করতে পারেন আমাদের এই নবীর ঘর মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। আমি বিনীতভাবে অনুরোধ করব দৌলতপুর গ্রামবাসীর প্রবাসী চাকরিজীবী আর অন্যান্য আমার এই ভিডিও দেখে যারা উদ্বুদ্ধ, মানে এই ভিডিও দেখে যারা তথ্য পাবেন, আমাদের এই নবীর ঘর মাদ্রাসার জন্য আপনারা সহযোগিতা করবেন। আর আপনাদের যারা সহযোগিতা করবেন তাদের জন্য আবার এখানে আমি হুজুরদের ছাত্রদের জন্য একটা দোয়ারও আয়োজন করব। সেই উদ্দেশ্য আমার এই ভিডিও করা, সে আমি যেন আপনাদের এই আমানত এই মাদ্রাসায় পৌঁছে দিতে পারি, এই ভালো কাজের জন্য আমিও নিজেও অংশগ্রহণ করতে পারি। ধন্যবাদ সবাই।